আপনার কুশন কভারটা তো খুব সুন্দর, মাঝখানে ফুল, মানে দুই সাইডে এরকম সুন্দরভাবে করা, এরকম কুশন তো পাওয়াই যাবে না।
আপনার ব্যাগের এটা খুবই সুন্দর একটা, হ্যাঁ খুবই সুন্দর। এটা আমি কাস্টমাইজ চয়েস, হ্যাঁ হ্যাঁ কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
আপনার ফিনিশিং গুলো সব সময় সুন্দর থাকে।
হ্যাঁ, সোয়ান সুপার এক্সট্রা ফোম, ভিতরে একটা ফলস কভার আছে মোটা, আর এই কাপড়টা অনেক উন্নত মানের।
জি, কত সুন্দর দেখা যায়। জি জি
হ্যাঁ, ওনার শুধু পর্দা আর সোফার কভার এগুলোই না, এর সাথে রয়েছেন ওনার চারটা ম্যাট্রেস, মানে উনি চারটা খাট নিচে এক জায়গাতে, চারটা ম্যাট্রেস, চারটা ম্যাট্রেসই অর্থোকেয়ার।
জি জি
এই যে দেখিয়ে দেন, অ্যাপেক্স অর্থোকেয়ার ম্যাট্রেস।
জি
হ্যাঁ, তাহলে এটা প্যাকেট করে দেন।
জি,
আর এই যে আমরা গাড়ি রেডি করেছি, এখনই উঠায় দিব, ম্যাট্রেসগুলো উঠায় ফেলেন, অসুবিধা নেই।
কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে।
বৃষ্টি হবো নাকি?
আসসালামু আলাইকুম, আমি Darley Furnishing থেকে রোশন বলছি। তো আজকে আমি আছি Darley Furnishing এ। তো আমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো এগুলো সব ডেলিভারি প্রোডাক্ট আমাদের ভিউয়ার্সদের জন্য দেখাবেন।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হচ্ছে কি, আমি তো অনলাইনে বিজনেস করি অনেক দিন যাবত।
জি
তো এই প্রোডাক্টগুলো যাবে হচ্ছে শরীয়তপুর গোসাইরহাট উপজেলায়, শরীয়তপুর গোসাইরহাট মোবারক ডালি, ওনার ভাই মাসুদ ডালি আর কি, আমার বড় ভাই, উনি থাকেন হচ্ছে আপনার ফ্রান্সে।
জি জি,
তো উনি, হ্যাঁ হ্যাঁ, উনি এই অর্ডারগুলো দিয়েছেন, ওনার বাসার জন্য এই পর্দাগুলো নিয়েছেন।
শরীয়তপুর যাবে। জি
এই পর্দাটা আমরা দেখিয়ে দিব।
জি,
এই পর্দাগুলো নিয়েছেন, এই চিটাগং ডিজাইনের ফোম নিয়েছেন, সোয়ান, হ্যাঁ সোয়ান সুপার এক্সট্রা ফোম।
মানে উনি ম্যাচিং করে নিয়েছেন নাকি?
দেখেন এদিকে এসে দেখিয়ে দেন, এটা হচ্ছে ওনার চয়েস আর কি, কাস্টমাইজ চয়েস। এ দেখেন, এটা হচ্ছে সোফার কভার, এটা হচ্ছে কুশন, এটা হচ্ছে আপনার ব্যাগের।
আপনার কুশন কভারটা তো খুব সুন্দর, মাঝখানে ফুল, মানে দুই সাইডে এরকম সুন্দরভাবে করা,
এটা খুবই সুন্দর একটা, হ্যাঁ খুবই সুন্দর। এটা আমি কিন্তু 4 গজ কাপড় দিয়ে 5টা কুশন করেছি, মানে 2 গজ ওয়াশ স্টিচ দিছি, 2 গজ দিয়ে কাজ করছি।
তাই মানে মাঝখানে ফুলটা রাখার জন্য
হ্যাঁ, মানে মাঝখানে ফুলটা রাখার জন্য। এই দেখেন খুবই সুন্দর কিন্তু কুশনটা।
খুব সুন্দর, খুব।
হ্যাঁ, এটা কাস্টমাইজ চয়েস।
এরকম কুশন তো পাওয়াই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কাস্টমাইজ চয়েস। এই যে দেখেন আপনার ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
আপনার ফিনিশিং গুলো সব সময় সুন্দর থাকে।
হ্যাঁ, আমরা আসলে রেগুলারই এই কাজটা করে থাকি, যেমন কাস্টমারের রিভিউগুলো আমরা দিয়ে থাকি এই কারণে, কারণ অন্য কাস্টমার যেন চয়েস করতে সুবিধা হয়।
জি জি,
এই যে দেখেন আপনার এই ফোমটা দেখেন,
মানে মূলত আমাদের কাস্টমারের এখন আর কোনো কষ্ট নাই, মানে কাপড় দেখলে মানে বানানোটা যে কত সুন্দর দেখা যায়।
না না, এই যে দেখেন, এখানে দেখেন সোয়ান সুপার এক্সট্রা ফোম, ভিতরে একটা ফলস কভার আছে মোটা, আর এই কাপড়টা অনেক উন্নত মানের।
জি জি
হ্যাঁ, তো উনি আমাদের পরিচিত ভাই, তো উনি অর্ডার করেছেন আর কি।
জি
তো ওনার এই মালটা যাবে হচ্ছে আজকেই চলে যাবে। আমরা গাড়ি রেডি করেছি, এখন ভিডিও করতে করতে ইনশাল্লাহ উঠিয়ে দিব এটা।
জি
তো এই হচ্ছে ব্যাপার। তো ওনার শুধু পর্দা আর সোফার কভার এগুলোই না, এর সাথে রয়েছেন ওনার চারটা ম্যাট্রেস, মানে উনি চারটা খাট নিচে এক জায়গাতে, চারটা ম্যাট্রেস, চারটা ম্যাট্রেসই অর্থোকেয়ার।
জি
এই যে দেখিয়ে দেন, অ্যাপেক্স অর্থোকেয়ার ম্যাট্রেস।
জি,
হ্যাঁ, এটা একটা কালার, এইটা হচ্ছে আপনার মেরুন কালার, এটাও অ্যাপেক্স অর্থোকেয়ার। প্রত্যেকটার কিন্তু গায়ে লেখা আছে, হ্যাঁ, সাইডেও স্টিকার দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার অ্যাপেক্স ব্র্যান্ডের।
জি।
আসলে আমরা যে ব্র্যান্ডগুলো,
আর এমনি কিন্তু আমাদের কিন্তু এক্সট্রা কিন্তু ম্যাট্রেসেরও আমাদের ভিডিও আছে পেজে, ওটা দেখে নেবেন, ডিটেলসে বলা আছে।
হ্যাঁ, এই আমরা কিন্তু আসলে এই যে ম্যাট্রেসগুলো দেখিয়ে দিচ্ছি এই কারণে, ওনার একদম কিং সাইজের চারটা ম্যাট্রেসই একই সমান। এই যে দেখেন, এখানে একটু দেখিয়ে দেন লোগোটা, লোগোটা দেখিয়ে দেন। হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি, আমরা যদি নন ব্র্যান্ড বিক্রি করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা চাইলে এদিক সেদিক করতে পারি, বাট অ্যাপেক্স, সোয়ান এগুলো তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এখন বাংলাদেশে এগুলাই সব নামি দামি ব্র্যান্ড।
অর্থোকেয়ার। জি।
তো আমরা কিন্তু আসলে খুব চয়েস করে নিয়েছি যে অ্যাপেক্সের ম্যাট্রেসগুলো খুবই কোয়ালিটি হয়, খুবই মানসম্মত হয়।
হুম।
তো এই কারণে কিন্তু ইনশাল্লাহ আমরা এগুলো ইয়ে করে দিয়েছি। এখন আমরা এগুলো ডেলিভারি দিয়ে দিব, এখনই উঠিয়ে ফেলবো এগুলা। এগুলা গাড়িতে ইয়ে করে দাও, এগুলা উঠিয়ে দাও, হ্যাঁ এগুলো উঠিয়ে দাও, অসুবিধা নেই। আর এই যে এগুলো হচ্ছে ওনার পর্দা, তো এই পর্দার ছবি এইটা আসলে আমরা একটা ছবি দিয়ে দিব না আমাদের ডিসপ্লে থেকে যে আমরা কি পর্দাটা দিছি।
পর্দাটা একটু খুলে দেখিয়ে দেন।
এখন এটা প্যাকেট হয়েছে তো, তাহলে এটা প্যাকেট করে দেন।
জি
আর এই যে আমরা গাড়ি রেডি করেছি, এখনই উঠায় দিব, ম্যাট্রেসগুলো উঠায় ফেলেন, অসুবিধা নেই, ঠিক আছে।
জি, এটা যদি আপনার পুরা আপনার যে কাস্টমারটা এটা ডেলিভারিটা নিচ্ছে, এটা ওনার টোটাল প্রাইসটা পড়ছে কত?
হুম হুম হুম। ওনার আসলে এগুলো সব মিলে ওনার প্রায় 1.25 লাখ টাকার মতো আসছে।
1.25 লাখ টাকার মতো আসছে।
জি জি
আচ্ছা, যদি আপনার এই যে কুশন কভার যেটা মানে বানানো, এটা আপনার 5টা কুশন কভার তৈরি করতে কত গজ কাপড় লাগবে, এটার প্রাইসটা কত লাগবে?
জি। এইটা আসলে এটা তো আমাদের পাঁচটা, এটা হচ্ছে কি আমি ওয়াস্টিচ দিয়ে করেছি, এটা লাগে 2 গজ, কিন্তু আমার একটা ফুলের পরে আবার যে গ্যাপটা এটা কাটিং নষ্ট হয়ে গেছে, এটা মিলানোর জন্য কাপড় লাগছে 4 গজ।
জি। হ্যাঁ। জি।
এটা আমি শুধু কুশন কভারটাই বানাইছি 5,000 টাকা খরচ করে।
5,000 টাকা খরচ করে।
জি জি, খুব সুন্দর, এগুলো তো আনকমন জিনিস, আপনি অ্যাভেলেবেল পাবেন না।
জি। আচ্ছা, তো আপনার 5টা অ্যাপেক্সের ফোম, এটার প্রাইস কত?
অ্যাপেক্সের আপনার এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, হ্যাঁ এটা সোয়ান সুপার এক্সট্রা।
একটা বা একটা মানে কুশন। জি।
একটা ফোমের দাম হচ্ছে বসার 1837 টাকা, আর ব্যাগেরটা হচ্ছে 1252 টাকা।
জি। আপনারা তো 15% ডিসকাউন্ট দিয়ে থাকছেন।
হ্যাঁ, ঈদুল আজহা উপলক্ষে 15% ডিসকাউন্ট আছে।
জি।
জি,
তো যে 5,000 টাকা কস্টিং দিলেন, এটা কি আপনি ডিসকাউন্ট দেওয়ার পরে নাকি গাড়ি ভাড়া না আপনার কুশন
মানে কি গাড়ি ভাড়া? ও আচ্ছা, মানে এগুলো সব ডিসকাউন্টের পরে আর কি।
ডিসকাউন্টের পরে মানে সব ইয়ে করেছেন?
জি জি জি।
জি। তো ডেলিভারি চার্জটা তো আপনাদের আপনার স্পষ্ট করে বলা হয় না, এটার জন্য বলে
হ্যাঁ, আমরা আসলে আমরা যেগুলা ধরেন আপনি এক সেট ফোম এক সেট কভার নিলেন, আমরা আসলে ওইভাবে ডেলিভারি চার্জ, আমরা ধরেন যেগুলা বড় অর্ডার, হ্যাঁ যেগুলো বড় অর্ডার ধরেন আপনার ধরেন 1 লাখ 2 লাখ 3 লাখ টাকার অর্ডার করে, সেই ক্ষেত্রে ধরেন আমরা কিন্তু গাড়ি ভাড়া আমরা দিয়ে দিই, আমরা বাসায় পিক আপ দিয়ে আলাদা পৌঁছে দিই।
মানে আপনারা তো ডিসকাউন্ট দিয়েই থাকেন 15%, এটার জন্য ডেলিভারি চার্জটা। হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেন। জি
আর যখনই আপনার ছোট ছোট প্রোডাক্টগুলো অর্ডার হয়, ট্রান্সপোর্টের মাধ্যমে নেওয়া হয়, তখন তারাই ভাড়াটা দেয়।
জি জি
আমি তো ডিসকাউন্ট দিয়ে দিই, এই জন্য আর আমি ভাড়া এখন ইয়ে করি না।
জি
কারণ আসলে কি ওই 200-300 টাকা ভাড়া কাস্টমার হয়তো খুশি হয়, কিন্তু আপনার প্রোডাক্ট ওই জিনিস, একটা জিনিস মনে রাখবেন, কোনো শোরুম মালিকই কিন্তু আপনাকে ফ্রি দিবে না প্রোডাক্ট, আপনার থেকেই কাটিং করে আপনাকে দিবে।
জি জি,
তো আপনি ভালো জিনিস নিতে হইলে ভালো একটু প্রাইস অবশ্যই দিতে হবে বা ভালোভাবে। আর দেখেন আমাদের এখানে যারা কেনাকাটা করতেছেন তারা কিন্তু দেখতেছেন আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, হ্যাঁ, পর্দা, ফার্নিচার, ম্যাট্রেস, ফোম, ফোমের কভার, বেডশিট, হ্যাঁ অনেক কিছু রয়েছে, সোফা, খাট ইত্যাদি, মানে আপনার বাসা ইন্টেরিয়ার হইতে ভেজার সব কিছু পাচ্ছেন।
যা দরকার আছে সব। আমাদের কিন্তু দোতলায় ফার্নিচার রয়েছে, তিনতলায় আপনার, হ্যাঁ তিনতলাও আমাদের ফার্নিচার।
জি জি, ফার্নিচার রয়েছে।
তো আমাদের যদি লোকেশনটা যদি আপনি একটু মানে ক্লিয়ার করে দিতেন।
জি, আমাদের লোকেশনটা একদমই ইজি। লোকেশনটা হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা।
জি
এটা হচ্ছে বসিলা ব্রিজের ঠিক পরেই আপনার আটিবাজার চৌরাস্তা। আটিবাজার চৌরাস্তায় আসলেই পেয়ে যাবেন Darley Furnishing and Ayat furniture. এখানে আসলে দেখবেন lab 4 hospital, Pubali bank, UCBL bank, এগুলোর ঠিক উল্টা পাশেই আমাদের চারতলা ভবনটা, পুরাটাই আমাদের শোরুম।
জি, তো আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে Darley Furnishing এর।
জি
আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই মানে ইউটিউবে সার্চ দিলেই আপনারা চলে আসবে। আর ওটাতে আমরা প্রত্যেকটা ভিডিও ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি।
জি
তো আমাদের পাশে থাকবেন।
জি,
আর আমরা কিন্তু প্রত্যেকটা ডেলিভারি প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে না দেখে আমরা দোকান থেকে বের করব না, এটা আমরা মানে নিয়ত করেছি। তো আপনারা যাতে বুঝতে পারেন বা ই করতে পারেন, এই যে আমাদের কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে।
বৃষ্টি হবো নাকি?
হ্যাঁ, বৃষ্টি তো মনে হয় এসে পড়তে পারে। তো যাই হোক, আমাদের ডেলিভারিও চলে যাইতেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।